আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় মরিয়ম শাড়ি ঘরে। তো পূজার জন্য কিন্তু আমাদের দোকানে প্রচুর পরিমাণ শাড়ি চলে আসছে।
আমি নাম্বার দিচ্ছি, ওটাতে দেখেন।
যারা আমাদের মরিয়ম শাড়ি ঘরে আসবেন অবশ্যই আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। আমাদের দোকানে কিন্তু হিউজ পরিমাণ শাড়ি চলে আসে। দেখেন কি পরিমাণ শাড়ি, দেখেন পুরো গদিতে এবং র্যাকে কিন্তু হিউজ শাড়ি আছে। শাড়ি লেহেঙ্গা প্রচুর পরিমাণ আছে। যারা কেনাকাটা করতে চাচ্ছেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। আর যারা আমাদের মরিয়ম শাড়ি ঘরে আসবেন অবশ্যই আমাদের দোকানের সাইনবোর্ড লেখা দেখে আমাদের দোকানে ঢুকবেন। আমাদের দোকানের সাইনবোর্ডে মরিয়ম লেখা আছে কিনা, আর আমাদের দোকানের নাম্বার হলো বাইশ নম্বর দোকান, মরিয়ম শাড়িঘর বাইশ নম্বর দোকান। আপনারা লেখা দেখে ঢুকবেন, তাহলে আপনারা ঠকবেন না এবং প্রতারিত হবেন না। দেখেন কত সুন্দর গর্জিয়াস, একেবারে স্টোনের কাজ করা গর্জিয়াস লেহেঙ্গা। এই লেহেঙ্গা কিন্তু অনেক বেশি দামের লেহেঙ্গা, আমরা কিন্তু অফার দেবো আজকে মাত্র পঁচিশশো টাকা। আজকের ভিডিওটা থাকবে প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস থাকবে অনলি মাত্র পঁচিশশো টাকা। এগুলো কিন্তু ফোর পার্টের লেহেঙ্গা, can can সহ। দেখেন এটা হলো মিষ্টি কালার একটা লেহেঙ্গা, ওনাটা কিন্তু আলাদা করা আছে, টপসটা কিন্তু আলাদা করা আছে। দেখেন প্রাইস পড়বে অনলি মাত্র পঁচিশশো টাকা। যদি পছন্দ হয় আমাদের দোকানে আসতে পারেন দ্রুত, আর যদি দোকানে আসতে না পারেন, দূরে আছেন, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই। আপনারা একদম ঘরে বসে অর্ডার করলে কিন্তু আপনারা এই গর্জিয়াস গর্জিয়াস লেহেঙ্গা পঁচিশশো টাকার ভিতরে পেয়ে যাবেন অফার প্রাইস। দেখেন কত সুন্দর এটা। আজকে কিন্তু বেশিরভাগ কিন্তু লাল মেরুন থাকবে, বেশিরভাগ লেহেঙ্গা কিন্তু থাকবে লাল মেরুন। তো প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস থাকবে অনলি মাত্র পঁচিশশো টাকা করে। দেখেন কত সুন্দর একটা গর্জিয়াস লেহেঙ্গা, মাল্টিমিনা কাজ কাজ করা অনেক সুন্দর। দেখেন প্রাইস, এটা হলো ওনাটা কিন্তু আলাদা করা আছে, আর টপসটা কিন্তু অনেক গর্জিয়াস হবে। দেখেন প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। দেখেন যারা আসতে চান দ্রুত আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা আমাদের ক্যাপশনে দেওয়া থাকবে, ক্যাপশন দেখে আমাদের দোকানে চলে আসবেন। আর যদি আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিন্তু কিনতে পারবেন। দেখেন কত গর্জিয়াস একটা, একেবারে লালের ভিতরে সুন্দর একটা মরিচা মরিচা লালের ভিতরে গর্জিয়াস ভেলভেট লেহেঙ্গা। এগুলো কিন্তু ফেব্রিক্সটা কিন্তু হবে ভেলভেটের ভিতরে, ঠিক আছে? ভেলভেটের ভিতরে গর্জিয়াস গর্জিয়াস লেহেঙ্গা অফার দিচ্ছি। দেখেন অফার প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা দিচ্ছি। এগুলো এখানে কিন্তু এগুলো কিন্তু প্রত্যেকটা ইন্ডিয়ান লেহেঙ্গা। দেখেন স্টোনের কাজ করা আছে এবং ফোর পার্টের can can সহ গর্জিয়াস লেহেঙ্গা। আর, আর ওনাটা কিন্তু দেখেন ডাবল লেয়ারের কাজ করা, অনেক সুন্দর ওনা। দেখেন কত গর্জিয়াস একটা লেহেঙ্গা। দেখেন প্রাইস থাকবে অনলি মাত্র পঁচিশশো পঁচিশশো টাকায়। দেখেন টপস, দেখেন কত গর্জিয়াস টপস, মাত্র পঁচিশশো হলে এই গর্জিয়াস লেহেঙ্গা পেয়ে যাবেন। এগুলো কিন্তু দামি দামি লেহেঙ্গা, এগুলো কিন্তু দামি দামি লেহেঙ্গা। আমরা অফার দিচ্ছি পঁচিশশো টাকা দিচ্ছি, তো কেউ মিস করবেন না। দ্রুত চলে আসেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। আর আসতে না পারলে আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। দেখেন কত সুন্দর আরেকটা, এটা হলো কলিজা মেরুন করা। দেন কলিজা মেরুন মাল্টিমিনা কাজ করা, খুবই সুন্দর ইন্ডিয়ান কট সুতা দিয়ে কাজ করা, গর্জিয়াস। ওনাটা কিন্তু আলাদা করা আছে, টপসটা কিন্তু গর্জিয়াস হবে। দেখেন প্রাইস মাত্র পঁচিশশো টাকা। এই যে টপসটা কিন্তু আলাদা আলাদা করা আছে, দেখেন কত সুন্দর। তো ফ্রেন্ডস যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানে কিন্তু হিউজ পরিমাণ শাড়ি চলে আসছে। সামনে কিন্তু পূজা আছে, যারা পূজার কেনাকাটা করবেন, এমনি আর যারা বিয়ের কেনাকাটা করবেন চলে আসেন আমাদের দোকানে। কিন্তু কিন্তু হিউজ পরিমাণ শাড়ি চলে আসছে, প্রচুর শাড়ি চলে আসছে এবং নতুন নতুন কালেকশন আপনারা পেয়ে যাবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে।
যারা আমাদের এই মরিয়ম শাড়ি ঘরের ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই আমাদের ইউটিউব ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। দেখেন এটা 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 কিন্তু আরেকটা মরিচা লাল, খুবই সুন্দর, এটা বডি হবে আর ওড়নাটা কিন্তু আলাদা করা আছে, টপসটা আলাদা করা আছে। প্রাইস সেম থাকবে মাত্র পঁচিশশো টাকা। দেন প্রত্যেকটা গর্জিয়াস গর্জিয়াস লেহেঙ্গা অফার প্রাইস পঁচিশশো টাকা দিচ্ছি। দামি দামি লেহেঙ্গা সাত হাজার আট হাজার টাকা এগুলো সেল হয়, আমরা অফার দিচ্ছি মাত্র পঁচিশশো করে গর্জিয়াস গর্জিয়াস লেহেঙ্গা। দেখেন এটা দেখেন আরেকটা একেবারে কলিজা মেরুন, খুবই সুন্দর গর্জিয়াস লেহেঙ্গা, মাত্র প্রাইস থাকবে পঁচিশশো টাকা। মানে আজকের ভিডিওর ভিতরে যেই কটা লেহেঙ্গা দেখা দেখাবো প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস সেম থাকবে মাত্র পঁচিশশো টাকা। এটা হলো আপনার কলিজা মেরুন এবং ওনাটা কিন্তু একটু আপনার ইয়া মেরুন মেরুন লাল, দেখেন কত সুন্দর, প্রাইস পঁচিশশো টাকা। আর টপসটা কিন্তু অনেক সুন্দর, দেখেন টপসটা কিন্তু কাজ করা অনেক গর্জিয়াস টপস, প্রাইস সেম মাত্র পঁচিশশো টাকা। দেন যারা নেবেন আপনারা দোকানে দোকানে এসেও কিনতে পারেন বা আমাদের অনলাইনের মাধ্যমে কিনতে পারেন। তো ফ্রেন্ডস দেখেন আর একটা গর্জিয়াস লেহেঙ্গা আছে, এটা কিন্তু অনেক গর্জিয়াস লেহেঙ্গা। তো এই লেহেঙ্গাটা কিন্তু আপনার দাম হলো পঁয়ত্রিশশো টাকা। কেন দাম পঁয়ত্রিশশো টাকা? এটার সাথে কিন্তু দোপাট্টা কিন্তু দুইটা, মানে ওড়না দুইটা ওড়না, ওটা দেখাও তো। দেখেন এটা একটা হলো নেটের ওড়না, একটা হলো আপনার বেলভেটের ওড়না। দেখেন একটা হলো বেলভেটের ওড়না, একটা নেটের ওড়না। ওড়না দেখেন কত সুন্দর, এই দেখেন এটা হলো বেলভেট ওড়না, এটা হলো নেট ওড়না। দেখেন ওড়না দুইটা হবে এবং অনেক গর্জিয়াস লেহেঙ্গা, প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। এবং টপসটা কিন্তু অনেক গর্জিয়াস হবে, দেখেন প্রাইস পড়বে, এটার প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা। দেখেন এই একটা লেহেঙ্গার দামে শুধু পঁয়ত্রিশশো টাকা, আর বাদ বাকি যা দেখাচ্ছি প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস পঁচিশশো টাকা। আর একটা কালার দেন কত সুন্দর মেরুন কালার, অনেক সুন্দর একটা maroon, chocolate maroon colour, price পঁচিশশো টাকা। দেন ওনার টপস অনেক গর্জিয়াস। তো যারা আসতে চান চলে আসবেন, অনেক সুন্দর সুন্দর লেহেঙ্গা, প্রাইস পঁচিশশো টাকা। চাপা দেখেন এই যে আরেকটা দেন কত সুন্দর একটা মেরুন, একদম মানে মাল্টিমিনা কাজ করা খুবই সুন্দর একটা মেরুন লেহেঙ্গা, প্রাইস পঁচিশশো টাকা। মানে লালের ভিতরে প্রাইস পঁচিশশো টাকা। আজকের ভিডিওর ভিতরে যেই কটা লেহেঙ্গা দেখাবো প্রত্যেকটার দাম পঁচিশশো টাকা, শুধু একটা লেহেঙ্গা আছে পঁয়ত্রিশশো টাকা দামের, শুধু একটা, ওই লেহেঙ্গার ওড়না শুধু ডাবল। দেখেন এটা কিন্তু একেবারে মানে চকলেট মেরুন কালার ভিতরে সিলভার জরি দিয়ে কাজ করা, খুবই সুন্দর সিলভার কট জরি দিয়ে কাজ করা, গর্জিয়াস, খুবই সুন্দর লেহেঙ্গা, ওড়না টপস গর্জিয়াস হবে, বডি কিন্তু এটা দেখেন প্রাইস পঁচিশশো টাকা। তো ফ্রেন্ড যারা আসতে চান চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে, হিউজ পরিমাণ অফার চলতেছে, সুন্দর সুন্দর গর্জিয়াস গর্জিয়াস লেহেঙ্গা আমরা অফার দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা করে। দেখেন দেখেন আরেকটা লেহেঙ্গা দেখেন, এটা হলো মেরুন কালার, দেখেন কত সুন্দর গর্জিয়াস, অনেক গর্জিয়াস লেহেঙ্গা। দেখেন ওনাটা কিন্তু ডাবল লেয়ারের কাজ করা, টপসটা কিন্তু অনেক গর্জিয়াস হবে। দেখেন প্রাইস পঁচিশশো টাকা, অনেক সুন্দর।
অর্ডার আছে বিশটা বেশি।
দেখেন এই যে আরেকটা, এটা মেরুন কালার, দেখেন প্রাইস পঁচিশশো। তো ফ্রেন্ডস ভালো লাগলে দোকানে চলে আসবেন, দোকানে কিন্তু আরও অনেক লেহেঙ্গা আছে, কারণ এত এত আইটেম কিন্তু দেখানো যায় না। যারা নেবেন দোকানে আসবেন, দোকানে আসলে কিন্তু আরও অনেক আইটেম আছে পঁচিশশো টাকার লেহেঙ্গা, আপনারা চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।